হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি ছাদে। ছাদে আমি একটা দুষ্টু কাজ করে ফেলেছি। জামা কাপড় মেলতে গিয়ে জামা কাপড়ের তার মেলার তারটা ছিঁড়ে ফেলেছি। সেটাকে দাদা আজকে অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু তারটা বাঁধতে পারছি না। তাই দাদা আজকে রবিবার আছে, ছুটির দিন, হ্যাঁ উদ্ধার করার জন্য আর কি।
কিছু না পারলে তো আমি আছি, উদ্ধার করার জন্য আছি,
হ্যাঁ, দাদাকে আজকে বাড়ি নিয়ে এসে, দাদা কোথায় উঠেছে ছাদের উপরে, সেই কার্নিশের উপরে অনেক কিছু কাজ করছে। এখানে এসে এখন তারটা বেঁধে দেবে, তারপর জামা কাপড় মেলবো।
নাহলে আর জাগর মেলা হবে না।
না, ওদিকে তার আছে, সেখানে অল্প অল্প মেলা হয়েছে, কিন্তু এখানে আরও ছিল, সেটা ছিঁড়ে যাওয়াতে আর একটু অসুবিধা হচ্ছে। শীতের দিন এখন অনেক কিছু কম্বল লেপ টেপ কাঁথা টাথা রোদ্দুরে দিতে হয় মাঝে মাঝেই। ধরবো আমি তোমাকে
হুম,
হেল্প করবো? হেল্প।
তাহলে তুমি যেটা
অত উঁচুতে না, অত উঁচুতে না, এইটা লেভেলে নিচু, এই নিচু থেকে।
আগে ওদিকটা বাঁধি তাহলে।
তাহলে চলো
তুমি শোনো, যদি না ওটা না করো, পুরো স্ট্যান্ডটা একটু হালকা করে ঘুরে
স্ট্যান্ডটাই ঘুরিয়ে দেবো। আগে ওই ধারটায় বাঁধতে হবে। আজকে তেমন অত রোদও নেই, মেঘলা মেঘলা আকাশ। এই লেভেলে হলে সুবিধা হবে, বেশি উঁচু হয়ে গেলে বিরাট তো লম্বা মানুষ না, একটু নিচে নাম, ঠাকুর ঘরের সামনে যা।
ফুল কোথায়, ফুল কোথায়?
হ্যাঁ, জড়িয়ে গেছে,
এটা তার তো জড়িয়ে জড়িয়ে যাচ্ছে,
কিরম মেঘলা মেঘলা সকালে খুব।
তারের তো জড়িয়ে যাওয়ার কথা না,
হ্যাঁ, কি
তারের তো জড়িয়ে যাওয়ার কথা না।
তারের জড়িয়ে যাওয়ার কথা না,
তুমি দাঁড়িয়ে আছো, তাতে তার জড়িয়ে যাচ্ছে, খুব বাজে।
সেই তাহলে আমিই জড়িয়ে জড়িয়ে ঠান্ডায়।
এই দেখো, এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুলিশ স্কুলে এরকম একতলা থেকে এতটা নিচুতে লাফ মারতো, চোখ করে লাফ মেরে খেলা হবে।
বান্দর ছিলে ছোটবেলায়।
একশো পা বকু হাত পায়ে লেগে যাবে। হয়ে গেল তাহলে।
আমরা একটু ইয়ে খেলি, টেনিস খেলি।
টেনিস না,
টেনিস না কি ওটা কিনলাম মেলার থেকে,
টেবিল টেনিস মনে হয়।
এই সোজা আছে, বাইরে মারো।
তারপর বাইরে দিয়ে দেবেন।
আমার সঙ্গে খেলবে।
কি গেল গেল গেল, তোর মা বাইরে ফেলবে,
আমি এখন এক করে খেলবো। আমি ভালো খেলতে পারি এর থেকে।
তোর মা দাঁড় বাড়াচ্ছে, তোর মা না,
আমার তো খেলার থেকে পড়ার ভয় বেশি।
সেইটাই তো দেখছি।
যে ফেলবে সে আনতে যাবে।
খাই নাই, তাই গেল।
আমি ছুটছি, বাবা মারবে।
তোর পা নোংরা হয়ে যাবে, চান করে এসছিস না।
বিরাট আনন্দ এরকম করে মারো, এরকম করে।
রাহিয়া হতে ভালো খেলে,
আমার থেকে ভালো খেলে।
তোর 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 পেট গুলো জোরে মারো। হ্যাঁ, বিরাট আনন্দ পেরেছে।
আমার তো পেট ব্যথা হচ্ছে।
এবার দেখ
বাইরে পড়ে গেলে শোনো যাবে আনতে।
যে ফেলবে সে আনবে।
বিরূপ পাচ্ছে,
আর ককটাই খুব ইয়ে ঝরতে
আরো শক্ত কক লাগে।
কি ফসকে যায়।
যাও যাও যাও
থাক, এখন তাহলে খেলা বন্ধ।
আমাদের কক পড়ে গেছে, পরে আনতে হবে,
কক পড়ে গেছে নিচে কুড়িয়ে।
যাও, নিয়ে এসো, এখনই যাও।
পরে নিয়ে আসবো। তাহলে একটু বসে নি, রেস্ট নিয়ে নি,
একটু লেবু খাই, এবার লেবুটা খেয়ে নি।
আমি খেলতে পারলাম না এখনো।
দাঁড়া হাত ধুয়ে নি।
তুই খাবি লেবু? তা আনলি না তো।
কোথায় বসে খাবো? বসতে হবে তো।
ওইখানে বসি মাদুরে, একটু হাত ধুয়ে নিলাম ছাদের কলের থেকে, সাবান আর নেই, জল ভারী করে নিলাম।
আর ওইটাতে এটা জিনিস, এটা একটা, এটা আমাদের ছেলেমেয়ের খেলা।
হ্যাঁ, ছেলে মেয়ের খেলাগুলো নিয়েই খেলে বেড়াচ্ছে।
বড় হয়ে গেল আবার ছোট করে দেওয়া। এটা ওদের কিনে দিয়েছি, এটাকে এরকম টেনে বড় করে দেওয়া যায়, এটা বড় হয় আবার ছোট হয়ে যায়।
কেমন জিনিস, বড় হয়ে যায় আবার ছোট হয়ে যায়। এ নাও। মিষ্টি আছে?
বসে নি।
বসে বসে খাবে? মানে খাবি?
এক পা দাও।
হ্যাঁ, চান করে এসছিস না?
তা কি হয়েছে?
এমনি টক ফল, তারপর আবার চান করে এসছিস।
তুমি নিয়ে আসবা। তুমি যাও, কক নিয়ে এসো।
কক নিয়ে আর কে ঘরে আসবে? কক ঘরে রেখে দিবি।
শোন একটা কথা, হয়ে গেছে।
তেল দাও।
নয়টার সময় কেটে নিয়ে 4-5 5-6 মিনিট করতে হয়।
এবার চান করতে হবে, ছেলেকে লেবুটা খাওয়াই।
চান টান করতে হবে,
ছেলে আবার খুব কুড়ে, এই যে লেবুটা চিবিয়ে তাও খাবে না, এই রস করে দিলে হবে। এই তুই আরেকটা খেলে তুই এনে খা। চান টান করতে হবে। তার দাদাকে অনেক কাজ করে ফেললাম, তার টানানো হয়ে গেল, দাদার সঙ্গে একটু খেলা হয়ে গেল।
প্রচুর কাজ করেছে,
ককটা পড়ে গেল, নাহলে একটু খেলা হতো। এখন আবার কক আনতে যেতে হবে নিচে, নোংরা লেগে আছে, ধুতে হবে।
ককটা পড়ে গেছে, নাইলে খেলা হবে। থাক পরে খেলা হবে, এখন আজ বেশি রোদও নেই, মেঘলা মেঘলা কারণ আবহাওয়াটা।
চান টান করতে হবে, আবার সবার চান করে ভাত খেতে হবে।
তাহলে আমরা চান করতে যাই, এখানেই থাক এখন।